আলাইকুম। আজকে ড্রেস দেখানোর আগে আমি ক্যাটালগ দেখাবো, কেননা আজকে যে ডিজাইন নিয়ে আসছি সকলের মাথা নষ্ট হয়ে যাবে, আর প্রাইসটা একেবারেই রিজনেবল প্রাইস। আপনারা ড্রেসটা দেখুন আগে, মানে সম্পূর্ণ কিন্তু ক্যাটালগের মতোই কিন্তু সম্পূর্ণ ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর করে কাজ করা, কাজের কথা বলতে গেলে সম্পূর্ণ রাজকীয় কাজ, খানদানি কাজ, এখানে পার্লের কাজ করা, সিকোয়েন্স, এবং এখানে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ, এখানে স্টোনের কাজ করা পাচ্ছি আমরা। মানে আজকে সেরকম একটা ডিজাইনের প্রোডাক্ট দেখাবো, চারটা কালার পাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ড্রেস। মানে ঈদের পরে একেবারে আপডেট একটা কালেকশন চলে আসলো পূর্ণিমা শাড়ি। যে প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটা স্মার্ট একটা প্রোডাক্ট পাবেন, মানে প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ফোর পিসের কালেকশন থাকবে। দামানটা যদি আপনাদেরকে দেখা, আমি সম্পূর্ণ ফ্রন্টটা আপনাদেরকে এক নজর দেখাবো। দেখুন কত সুন্দর করে আমরা দামানের কাজটা পাচ্ছি, সিকোয়েন্স বুটিক্সের কাজ, সাইড বর্ডারটাতে একটা চমৎকার কাজ পাচ্ছি, এবং মাঝখানের প্যানেলটা এখানে সম্পূর্ণ হচ্ছে রিয়াল রিয়াল কাজগুলো পাচ্ছি, মানে পারফেক্ট ডিজাইনের মধ্যে থাকছে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, সম্পূর্ণ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। স্লিভসটাও কিন্তু সেরা একটা স্লিভস পাচ্ছি। আর সম্পূর্ণ কামিজটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে, নিচের পাটাতে ফলস দেওয়া হয়েছে, এবং এখানে কিন্তু আমরা ইনার পাচ্ছি। এটা টোটাল একটা ফোর পিসের কালেকশন থাকবে। এই যে সালোয়ারটাতেও কিন্তু চমৎকার প্যানেলে কিন্তু কাজ করা, সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের উপরে। দোপাট্টাটা হচ্ছে ফেন্সি একটা দোপাট্টা, দোপাট্টাটা কন্ট্রাস্ট থাকবে। এই যে দোপাট্টাটা মানে ড্রেসের কালার, এই যে সাইডটাতে সম্পূর্ণ সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর দোপাট্টাটার আঁচলটাতে পাবো আমরা কন্ট্রাস্ট ফেব্রিক্স দিয়ে কাজ করা। অনেক খানদানি একটা ড্রেস নিয়ে আসছি। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র ছাব্বিশশো টাকাতে। অনেক স্ট্যান্ডার্ড ক্যাটালগের একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন ফলস শো ড্রেসটা কিন্তু দেওয়া আছে, মানে ভিতরের পার্টে আমরা ইনার শো পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো পার্টি ড্রেস আপনাদের জন্য। দোপাট্টাগুলো দেখলে তো মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস, মানে আজকে পুরো ফিদা হয়ে যাবেন আপনারা। এত সুন্দর স্মার্ট ড্রেস দেখাচ্ছে এই ভিডিওতে, তাও আবার রিজনেবল প্রাইস। এইসব ড্রেস অনেক অনেক বেশি দামে সেল হয়, অনেক অনেক বেশি দামে সেল হয়। আমরা কখনো আজেরা প্রাইস দিই না, আমরা সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে কিন্তু প্রাইস দেওয়ার জন্য, যাতে সব শ্রেণীর লোকেরা কিন্তু নিতে পারে। দেখুন কত সুন্দর, এটা ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, এটা ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। দেখুন কতটা স্মার্ট থাকছে, মানে প্রত্যেকটা প্যানেলে প্যানেলে কিন্তু আর্ট ডিজাইন করা হয়েছে, এত সুন্দর, মানে শৈল্পিক একটা ছোঁয়া আছে। মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড ড্রেস। আর কিভাবে অর্ডারটা করবেন, আমার ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ইউটিউবের ডিসক্রিপশন বক্স, এবং আমার এই চ্যানেলের নামে কিন্তু ইউটিউব চ্যানেল নামে কিন্তু আমার Nadim Khan vlogs নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে। অবশ্যই যারা এখনো লাইক এবং ফলো দেননি অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমার ওই ফেসবুক পেজে নিউ আপডেট ভিডিও এবং হচ্ছে রিলস কিন্তু আপলোড হয়, অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। তো আরও একটা কালার আছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে। এই ড্রেসগুলো কেউ মিস দেন না। আজকে রাজকীয় ড্রেস নিয়ে আসছে আকর্ষণীয় প্রাইসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে আর সালোয়ারটার পারও সুন্দর করে কাজ করা। তো ভিউয়ার্সরা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।